নিয়োগ। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বড় নিয়োগ, পদ ১৫৯৬। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগে আবেদন প্রক্রিয়া শুরু হবে ২৪ নভেম্বর থেকে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীন রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে ১৫৯৬ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে ২৪ নভেম্বর। চাকরির বিবরণ। পদের নাম সাহায্যকারী, পদসংখ্যা ১৫৯৬। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট থেকে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাশ। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ, শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএর নিচে নয়। গ্রেড ১৯। বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। আবেদনের নিয়ম। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http://bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা। আবেদনের সময়সীমা: আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২৪ নভেম্বর ২০২৫ সকাল ১০টা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৫ই ডিসেম্বর ২০২৫ বিকাল ৫টা।